আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে থেকে হিমসাগর আম নামানো হয়েছে। আমাদের আমের গাছটা অনেক বড়, অনেক বড় গাছ। বড় গাছের আম সাধারণত ভালো হয়ে থাকে। আপনারা আপনাদের কাছে আমি একটা কথা বলবো, বড় গাছের আম এবং ছোট গাছের আমের মধ্যে পার্থক্যটা কি? আসলে বড় গাছের আমটা সবসময় মিষ্টি হয়, কারণ এই গাছের বয়স অনেক বেশি হয়। আর ছোট গাছের আম মূলত বড় বড় হয়, এই আমের তেমন স্বাদ হয় না, মিষ্টি হয় না। তাই আমরা আম আজকে থেকে আজকে থেকে নামানো শুরু করেছি হিমসাগর আম। আমি এখন এই আমটি কাটবো, আপনারা দেখুন আসলে আমটা কেমন হয়। কাটছি, আপনারা দেখুন যে আমি আমটা কাটছি, আপনাদেরকে আমি শুধু একটু দেখানোর জন্য আমটা কি পরিমাণ পেকেছে এবং খেতে অনেক রসালো এবং মিষ্টি, অনেক রসালো। এই আমটি অনেক রসালো এবং অনেক মিষ্টি হবে। এই যে দেখুন, দেখাও সিয়াম, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন ভেতরে কেমন। আলহামদুলিল্লাহ, কত সুন্দর রং, কত সুন্দর কালার, একটা অথেন্টিক কালার, একদম কেমিক্যাল মুক্ত পাকা এই আম পাকা লেগেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমটা দেখুন, এই যে দেখুন আম, আসলে আম কাকে বলে দেখুন আপনারা, এটাকেই বলে আম, একদম হিমসাগর আসল আম।
একদম ভুট করে
এই যে বাস।
কাইটি ছবি তুলছে।